আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি kamez cutting, ঠিক আছে? এটা কিন্তু বড়দের, হুম তো লম্বাটা আমার যা আছে তাই থাকবে, কিন্তু এটা একটা থ্রি পিস। তো এখান থেকে আমি এই যে পুটের মাপটা নিয়ে নিলাম সাত ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিলাম। তো এখান থেকে এই যে গলার মাপটা নিয়ে নিলাম তিন ইঞ্চি পরিমাণ, হ্যাঁ। তো এই যে এই যে কাপড়টা যে থাকলো এটা কিন্তু আমি কেটে ফেলবো, ঠিক আছে? এই যে এখান থেকে এইভাবে কেটে ফেলবো। তো এখান থেকে আমি এই যে বগলের মাপটা নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ, হ্যাঁ। এটা কিন্তু বড়দের কামিজ, তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই শিখতে পারবেন। তো এই যে এখান থেকে পুট থেকে, হ্যাঁ, এখান থেকে আমি নিয়ে নিলাম, এটা কিন্তু পেটের মাপটা, ঠিক আছে? এই যে এখান থেকে চোদ্দ ইঞ্চি, হ্যাঁ, মনে রাখবেন কিন্তু এখান থেকে চোদ্দ ইঞ্চি। তো এখান থেকে কিন্তু আমি নিয়ে নেব ফাড়ার মাপটা, হ্যাঁ। তো ফাড়ার মাপটা এই যে এখান থেকে অনেকে আছে বারো ইঞ্চি নেয়, তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, আর এখন যারা যারা বয়স্ক তারা কিন্তু বিশ ইঞ্চি পরিমাণও নিতে পারে। তো ঠিক আছে, তো এখানে আমি নিয়ে নিচ্ছি তেরো ইঞ্চি পরিমাণ, হ্যাঁ। তো এখন আমি নিয়ে নেব এই যে বডির মাপটা, হ্যাঁ। তো বডির মাপটা কিন্তু আমার আছে চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো চুয়াল্লিশ ইঞ্চি হলে এই যে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি এগারো ইঞ্চি পরিমাণ, হ্যাঁ। তো এখন আমি এই যে হিপের মাপটা নিয়ে নেব, হ্যাঁ। এখানেও কিন্তু আমি নিয়ে নেব চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণেই, হ্যাঁ। এই যে এখানেও আমি নিয়ে নিলাম এগারো ইঞ্চি পরিমাণ। তো ঠিক আছে, এখন আমি নিয়ে নেব এই যে পেটের মাপটা, হ্যাঁ। এটা কিন্তু আছে আমার চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো চল্লিশ ইঞ্চি পরিমাণ হলে এখানে আমি নিয়ে নিলাম দশ ইঞ্চি পরিমাণ। সবসময় খেয়াল রাখবেন এটা কিন্তু চার ভাগের এক ভাগ, হ্যাঁ। তো আপনারা যদি এখন অনেক আছে যে কিভাবে চার ভাগের এক ভাগ করব, যখনই আপনার চল্লিশ ইঞ্চি হবে তো চল্লিশ ইঞ্চিকে আপনি এই যে এইভাবে যদি মনে মনে বা মানে খাতা কলমে দেরি হয়ে যেতে পারে, তো তখন আপনি এইভাবে ফিতেটা চার ভাগ করে নেবেন, হ্যাঁ। তখন চার ভাগ করে নিলে এই যে দশ ইঞ্চি পরিমাণ হয়, তখন দশ ইঞ্চিতে মার্ক করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই যে এইভাবে ফিতেটা এইভাবে ধরে যদি আপনাদের হাতের কাছে কোনো স্কেল নাই থাকে তখন আপনারা ঠিক এইভাবে মার্ক করে নিয়ে নেবেন, হ্যাঁ। আশা করি বুঝতে পারছেন তো, ঠিক আছে। তো এই যে মার্ক করে নিয়ে নেবেন, হ্যাঁ। তো এখান থেকে কিন্তু আমার সেলাই যাবে, হ্যাঁ। আমি কিন্তু বাড়তি কাপড়টা এখনও নেই নেই, তো নিয়ে নেব। তো এখান থেকে আমি এই যে গলার মাপটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো ছয় ইঞ্চি পরিমাণ আমি এখান থেকে নিয়ে নেব। পিছনে কিন্তু আমার কলার হবে, তো খেয়াল রাখবেন পিছনে যদি কলার হয় পিছনে কিন্তু কোনো কাটা যাবে না, ঠিক আছে। তো এই যে এখান থেকে যে আমি সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, এই যে চার ইঞ্চি পরিমাণ থেকে এখান থেকে আমি এই যে এইভাবে রাউন্ড করে নেব, হ্যাঁ। এই যে এইভাবে রাউন্ড করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন আমি এই যে এখানে আপনারা যে যার মতো ডিজাইন করতে পারেন, তো এই যে এখানে আমি ভিড় মতো করে দিলাম, হ্যাঁ।
আর হচ্ছে এই যে এক ইঞ্চি পরিমাণ আমি বাড়তি কাপড় নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমার থেকে যাবে আর এটার থেকেই আমার সেলাই যাবে। হ্যাঁ, এখান থেকে এই যে আমার ফাড়া হবে, তো এখান থেকে এইভাবে মার্ক করে নিয়ে নেবেন, ঠিক আছে? বোঝা যাচ্ছে কি? অবশ্যই বোঝা যাচ্ছে, তাই না? তো আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে, আপনারা যে পাশে থাকবেন ওই পাশে বন্ধ সাইডটা রাখবেন আর অপর পাশে খোলা সাইডটা রাখবেন। হ্যাঁ, এখন আমি এই যে পিছন পাটটা এখানেই থেকে যাবে, সামন পাটটা উঠাই নিয়ে, পিছন পাটে যেহেতু কাটা যাবে না, ওটা তো কলার হবে, কলার হলে কোনো কাটা লাগে না। হ্যাঁ, তো সামন পাটে কিন্তু আপনারা যে যার মতো ডিজাইন করতে পারেন। তো এই যে এটা আমি ভি করে নিলাম। হ্যাঁ, এখন গলার পট্টি আপনারা কিন্তু এইটার মাপেও কাটতে পারবেন বা এইটার মাপেও কাটতে পারবেন, ঠিক আছে? এখন আমি কেটে নেব হাতাটা। হ্যাঁ, তো আপনারা কিন্তু সবাই জানেন থ্রি পিস হাতা কিন্তু একসঙ্গেই লাগা থাকে। তো হাতাটা আমি খুলে নিয়ে নিচ্ছি আলাদা করে। হাতার লম্বা মাপটা নিয়ে নিচ্ছি এখান থেকে বিশ ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, বিশ ইঞ্চিটা একটা মার্ক করে দিয়ে দিলাম। তো হাতাটা কিন্তু মাইক হাতা হবে। হ্যাঁ, আপনারা তো জানেন মাইক হাতা, সামনটা লুজ, এটা কিন্তু পুরাটাই থেকে যাবে। হ্যাঁ, আর এখান থেকে এই যে তিন ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিয়ে নেবেন। দাগগুলো বোঝা যাচ্ছে? এই যে এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়ে নিলাম। এখান থেকে এইভাবে আপনারা সবাই জানেন মাইক হাতা কীরকম, এই যে এইভাবে নিয়ে মুখটা কিন্তু মানে হাতার মুখটা কিন্তু খোলাই থেকে যাবে, একটু লুজ হবে বেশি আর কি, ঠিক আছে? এই যে এখান থেকে এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। হ্যাঁ, তো এখানে একটা টিক চিহ্ন দিয়ে নিলাম, যেহেতু হাতার কিন্তু এটা উপরটা। হ্যাঁ, তো উপরটা নিচটা কিন্তু মাইক হাতার প্রায় দেখতে একই মতো থাকে, এই জন্যে এই যে এটা একটু রাউন্ড করে দেবেন। হ্যাঁ, এটা কিন্তু উপর, এটা কিন্তু নিচ। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই, আবারও দেখা হবে।